ঠিক করে দিই। নজরুলের লেখায় তো অবশ্যই বুলবুলের প্রভাব ছিল, তাই না? তো বুলবুল সম্পর্কে আমি যতটুকু জেনেছি যে বুলবুল এই 4 বছরেই অনেকে জেনেছেন যে বুলবুল, তাই না? তো বুলবুল সম্পর্কে আমি যতটুকু জেনেছি যে বুলবুল এই 4 বছরেই অনেকে জেনেছেন যে বুলবুল অসম্ভব করেছিলাম খুব সম্প্রতি যে বুলবুল খুব কিছু একটা শেখালে তাকে খুব সহজে সে আত্মস্থ করতে পারতো এবং মনে রাখতে পারতো। তো এরকম কিন্তু অনেক এক্সট্রা অর্ডিনারি চাইল্ড আমরা দেখতে পাই। আমি আপনারা ফেসবুক বা ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন, আইমান কাজী নামে একটা ছেলে আছে, ওর নামও কাজী, এই জন্য আমার নামটা মনে করবো, সম্ভবত বাংলাদেশি বংশোদ্ভূত। তো আপনারা ভাববেন না যে বাংলাদেশি দেখেই আমি উদাহরণটা দিচ্ছি, ঠিক আছে? ছেলেটার নাম আইমান কাজী, কাজী নজরুলের সাথে মিল আছে, তো বুলবুল কাজীর সাথে মিল রেখে বলছি। আইমান কাজী অসম্ভব মেধাসম্পন্ন একটি ছেলে। ও আমেরিকায় থাকে সম্ভবত, আমি জানি না এই মুহূর্তে সে কি করছে। সে যখন খুবই ছোট, অল্প বয়সে, বুলবুল থেকে একটু বেশি বয়স ছিল, আমি 3-4 বছর আগে দেখতাম তার ইউটিউবে তার ভিডিওগুলো। সে অসম্ভব মেধাসম্পন্ন এক বালক ছিল, বালক হয়তো এখন আছে, এখন সে অ্যাডাল্ট হয়ে গেছে বা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। তো কে না জানে বুলবুল হয়তো বেঁচে থাকলে খুব প্রখর মেধার ছাপ রাখতে পারতো, হয়তো আরেকটা নজরুল হতো বা নজরুলকেও ছাড়িয়ে যেত, তাই না? আমরা কিন্তু তুলনা দেওয়া ঠিক না আসলে এই বিষয়গুলোতে, কে বড়, কে রবীন্দ্রনাথ বড় না নজরুল বড়, নজরুল ছোট, ওই কবি বড় না কোন কবি বড়, তাই না? এই পেশাগুলো বলো না, এগুলো তো পেশা না। সুতরাং কবিদের কোনো তুলনা আসলে হয় না। কবি, সাহিত্যিক, এই যে ব্যাপারগুলো, এগুলোতে তুলনা দেওয়া যায় না। কবি, সাহিত্যিক, প্রকৃতি, তাই না? অনেকে বলে যে আমি কিছুদিন আগে দার্জিলিং গেলাম খুব সম্প্রতি, এর আগে ভুটান গিয়েছিলাম। অনেকে জিজ্ঞেস করে যে ভাই দুইটাই তো পাহাড়ের অঞ্চল, কোনটা ভালো লাগে, কোনটা বেশি সুন্দর? তো এই প্রশ্নটাই কিন্তু আসলে হয় না। প্রকৃতি, সৃষ্টি, সাহিত্য, কবিতা, এই জিনিসগুলো, এগুলো আসলে তুলনা হয় না যে এটার চেয়ে এটা বেশি সুন্দর। হ্যাঁ, তো তেমনই মন, মানুষের মন, মানসিকতা, তাই না? আমরা বলি না যে আসলে অমুক সুন্দর, আসলে এগুলো ঠিক না। আমরা ছোটবেলায় কিন্তু বাচ্চাদের শিখিয়ে দিই যে অমুক সুন্দর, তমুক সুন্দর, তাই না? অমুকের মনটা সুন্দর, তুমি কিভাবে জানবে ভাই তার মনটা সুন্দর? সব মন তো তুমি ঘুরে আসবে, তাই না? তো এই বিষয়গুলো। আর আরেকটা হলো যে বুলবুল সম্বন্ধে সত্যি কথা, বুলবুল শব্দটির সঙ্গে আমি পরিচিত হই। আমি ছোটবেলায় একটা স্কুলে পড়তাম, নাম ছিল গুলবাগিচা প্রাথমিক স্কুল। তো সেখানে আমাদের স্কুলের একটি গান ছিল, আমি জানি না আপনারা হয়তো ভালো বলতে পারবেন গানটি কোথা থেকে নেওয়া। গানটি ছিল যে আমরা ফুল করি আমরা ফুল গুলবাগিচার বুলবুল। তো ওই গানটি আমরা প্রতিদিন স্কুলে আমাদের বাধ্য হয়ে গাইতে হতো। আমরা তো তখন মানে ইচ্ছা না থাকলেও গাইতে হতো আর কি, সবাই একটু দুষ্টুমি করতাম। তো ওই গানটি এখনো, ওই যে ছোটবেলা বললাম না, ছোটবেলার কথা মনে থাকে, ওই গানটি কিন্তু এখনো ভেসে আছে। তারপর বুলবুল পাখি, বুলবুলি পাখি, এগুলো তো আমরা দেখি ছোটবেলা থেকে। এখন আবার আমার বাচ্চা সে গান শুনে বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে এই ধরনের। তো বুলবুল আমাদের সাথে তো এইভাবে পরিচিত। যতটা না আসলে বুলবুলের কর্ম বা সৃষ্টি থাকে না, সে তো অনেক ছোট ছিল, ততটুকু জানি না, সম্ভবত অসুস্থ হয়ে সে অকাল প্রয়াত হয়, তাই না? গুটি বসন্ত, হ্যাঁ গুটি বসন্ত বা এরকম কিছুতে। তো আমি বলবো যে আমরা যে জানি না, আমরা যে এই যে বুলবুল সম্বন্ধে কিছু বলতে পারছি না সেরকম কিছু, এই বলতে আমরা যেন বলতে পারি, পরের বছর যেন বলতে পারি, পরের মাসগুলোতে যেন বলতে পারি, এই কাজটি কিন্তু ওনারা করে দিয়েছেন। তো এই জন্য আমি ওনাকে আবারও সালাম জানাচ্ছি, আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে দিদিকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি উদ্যোগের জন্য।
আর কবি নজরুলকে নিয়ে তো আসলে বলার কিছু নেই। আমি যেহেতু মানে কূটনৈতিক দায়িত্বে আছি, তো আমি বলবো যে নজরুল হলো এক বড় কূটনীতিক। কেন বললাম যে আমরা যত ডিপ্লোমেসির কথাই বলি, হ্যাঁ, আপনাদের পররাষ্ট্রমন্ত্রী আছেন জয়শঙ্কর বাবু, আপনাদের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, উনি গিয়েছিলেন গত নভেম্বরে বাংলাদেশে গিয়েছিলেন। তারপর আপনাদের অন্য যারা আছেন কূটনীতিক, তাদের সাথে তো ওঠা বসা হয় সবাই। কিন্তু আমরা ডিপ্লোমেসিতে একটা কথা বলি, পিপল টু পিপল রিলেশন। মানে কূটনীতিতে একটা কথা বলা হয় যে জনগণের সাথে জনগণের সম্পর্ক, তাই না? আপনি যতই ডিপ্লোমেসি করুন রে ভাই, এটা করুন সেটা করুন, মানুষের সাথে যদি মানুষের সম্পর্ক না হয়, এমবিসি রেখে তো লাভ নেই। আপনাদের হাইকমিশন আছে ঢাকায়, আমাদেরও হাইকমিশন আছে এখানে আছে, বা ভারতের বিভিন্ন জায়গায় আছে, ভারতেরও বিভিন্ন উপ হাইকমিশন আছে, সিলেটে আছে, চিটংয়ে আছে। তো পিপল টু পিপল রিলেশন যদি না থাকে, সেই আসলে মানে ওই কূটনীতির কোনো অর্থ নেই। হ্যাঁ, তো নজরুলকে আমি বলবো যে জনগণের সাথে যে জনগণের সম্পর্ক, দেখুন বিষয়টি যে উনি ছিলেন, উনি তো ব্রিটিশ, তাই না? ব্রিটিশ হয়েই তো জন্মগ্রহণ করেন, তাই তো? ভুল যদি না করি, ব্রিটিশ হিসেবেই তো জন্মগ্রহণ করেন 1899 সালে। ওই সময় তো ব্রিটিশরা দিয়ে এখানে শাসন করছিল। তারপর উনি হয়ে গেলেন ভারতীয়, তাই না? আমরা যদি বইয়ের ভাষায় বলি, আমার কথা বলছি, তারপর ভারতীয় হলেন, তারপর বাংলাদেশি হয়ে গেলেন। বাংলাদেশের জাতীয়তা দেওয়া হলো ওনাকে 1976-এ, হ্যাঁ না জাতীয়তা, হ্যাঁ 1976-এ ইয়ে দেওয়া হয়, ন্যাশনাল, হ্যাঁ তাকে নাগরিক বানানো হয়। তো এই যে আমি কিন্তু বলছি কি যে ব্রিটিশ ছিলেন, ভারতীয় হয়ে গেলেন, এরপর বাংলাদেশি হয়ে গেলেন, আসলে কিন্তু তা নয়। উনি আসলে ব্রিটিশও ছিলেন, ভারতীয় ছিলেন, বাংলাদেশিও ছিলেন। এখনো উনি ব্রিটিশ, উনি ভারতীয়, উনি বাংলাদেশি। তো নজরুলকে বলবো যে এই যে নজরুলের মতো যারা ব্যক্তি, হ্যাঁ, তাকে আমি কবি বলবো না, কবি বলে ছোট করবো না। আর উনি শুধু কবিও ছিলেন না, তাই না? উনি সাংবাদিক। আমি এক সময় সাংবাদিক ছিলাম, বা ভাই তো জানেন, ভাই সম্পাদক। উনি এত কষ্ট করে এতদিন ধরে এরকম গুণী মানুষটি বুলবুল নামে পত্রিকাটা আমি যদি ভুল না করি সম্পাদনা করে যাচ্ছেন দীর্ঘ সময় ধরে, তাই না? 40 বা 58 বছর ধরে উনি সম্পাদনা করে যাচ্ছেন। তো এই যে মানুষগুলো, এদেরকে আসলে নজরুল তো সম্পাদকও ছিলেন, তাই না? সম্পাদক ছিলেন, গীতিকার ছিলেন, প্রাবন্ধিক ছিলেন, গল্প লিখেছেন উনি, ছোট গল্প লিখেছেন 18টি বা 18টি, উপন্যাস লিখেছেন 3টি, আমি যদি ভুল না করি, তাই না? নাটক লিখেছেন, তাই না?
এখানে বসে লিখেছেন মৃত্যুপূজা উপন্যাস, এই বাড়িতে বসে।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই বলছি যে ছোটবেলায় ওই যে বললাম, ছোটবেলার কথা বারবার বলতে হয়। আমাদেরকে ছোটবেলায় শেখানো হয়েছে কবি কাজী নজরুল ইসলাম, তো তিনি কিন্তু শুধু কবি ছিলেন না, আরো অনেক কিছুই ছিলেন। হ্যাঁ, তো আমি নজরুলের প্রতি, কবি নজরুলের প্রতি শ্রদ্ধা রাখছি, তার আত্মার শান্তি কামনা করছি। আমরা মুসলমান যেহেতু দোয়া করছি তার জন্য। আর আয়োজক বুলবুলের আত্মার পরম শান্তি কামনা করছি, দোয়া করছি তার জন্য, এবং অন্য সবার জন্য দোয়া করছি। আপনারা যারা এখানে এসেছেন, সামনে যারা উপস্থিত এবং আমার ডানে বাঁয়ে চারদিকে যাদেরকে দেখতে পাচ্ছি, সবাই খুব গুণী। সোমলতাজির আরেকটা কথা খুব ভালো লাগলো যে এদিকে যারা উপস্থিত আছেন সবাই কিন্তু গুণী, সবাই গুণী এবং জ্ঞানের পিপাসা আছে। নইলে তো এতক্ষণ আসলে এই এখানে আমি আটকে রাখতে পারতাম, তাই না? আমি অর্থ দিয়েও তাদেরকে রুপি দিয়েও আটকে রাখতে পারতাম না। সবাই নিজ ইচ্ছায় এবং উদ্যোগে এবং ভালো লাগা আছে দেখে, আউট অফ কিউরিওসিটি তো বটেই, কৌতূহল আছে, তো এর জন্যই এসেছেন। তো সবাইকে, আর নজরুল তো আমাদের জাতীয় কবি, আমি যেহেতু একজন বাংলাদেশি, নজরুল আমাদের বাংলা জাতীয় কবি, সেটিও আমি স্মরণ করছি তাকে। আর আরেকটি কথা হলো যে নজরুলের, আমি একটা ব্যক্তিগত বিষয় বলি, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা হয়তো আপনারা শুনেছেন, সেখানে আমি স্নাতকোত্তর করেছি। তো আমার বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণেই কিন্তু নজরুলের কবর, এটা আপনাদের হয়তো জানা আছে কিনা জানি না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ, অনেকগুলো মসজিদ আছে, কেন্দ্রীয় যে মসজিদটি, সেই মসজিদটির পাশেই কিন্তু কবি নজরুলের কবর। তো কবরটি খুবই শুনশান নীরব থাকে, তো আমি ওদিকে প্রায় যাই। তো গেটে গেলে জাস্ট একটা মানে ব্যক্তিগত কথা, হ্যাঁ, আপনারা অন্যভাবে নেবেন না, হয়তো এটা ডিপ্লোমেটিক ভায়োলেশন হয়ে যেতে পারে, কূটনৈতিক সীমা লঙ্ঘন। তো আমি যখন এটা অনেক আগের কথা বলছি, আমি যখন ছাত্র, তো আমি গেটে গেলেও তারা